নমস্কার, কণিকার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ গহনা বড়ি কীভাবে দিই দেখাবো। এই যে একটা কাপ নিয়েছি, এক কাপ রাত্রিতে ভিজিয়ে রাখছি, সকালবেলা বাটবো। এক কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি। এই এক কাপ বিউলির ডাল আমি জল দিয়ে ভিজিয়ে রাখলাম, গোটা রাত্রি ভিজে থাকবে, সকালে এটা বাটবো।
ডালটা এই কাপের এক কাপ আমি ভিজিয়েছিলাম, আর ডালটা দেখুন কতখানি হয়েছে, এক কাপ ডাল। এক কাপ ডাল ভেজানোর কারণ আমি এটা গহনা বড়ি দেবো, এই এক কাপেই কতখানি বড়ি হবে সেটা আপনারা দেখবেন। আর এই যে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। এইবারে এই ডালটা আমি বেটে নিচ্ছি। তো ডালটা আমি বাটছি, এই একটুখানি জল শুধু নিচটায় দেবো, কারণ যাতে লেগে না যায়। এই দেখুন এইটুকুনি জল দিলাম, যেহেতু মিক্সিতে বাটবো। এগুলো শিলপাটাতে বাটাই ভালো গহনা বড়ি, কিন্তু এখন তো সেইভাবে করতে পারি না, তাই এতে একদম জলটা আমি ছেড়ে ঝেড়ে দিলাম। দিয়ে এই যে আর আপনাদের বলি, ডালটা তখনই বাটা হবে মিক্সিতে, এই মুখটা যেন বেরিয়ে থাকে আর একদম জল পড়বে না। যেহেতু আমি বললাম গহনা বড়ি, ওই শেষে প্রথম আমি একটুখানি দিলাম, কেননা ওইটা যাতে জড়িয়ে না যায়। এবার আমি মিক্সিতে বেটে নিচ্ছি ডালটা। আজকে যে গহনা বড়ি দেবো দেবো সাদা তিল দিয়ে। তাই দেখুন তিল নিয়ে নিয়েছি। এই তিলটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তিল বা পোস্ত যখন গয়না বড়ি দেবেন একটু হালকা করে ভেজে নেবেন, তাতে পরে ওই যে পোকা লাগার ভয়টা থাকে না যদি বেশি করে দেন। সেই জন্য একটু হালকা করে এগুলোকে সতে করে নেবেন। একদম দেখুন এইভাবে, এই যে কাছ থেকে দেখাচ্ছি, শুধু মিষ্টি একটা গন্ধ বেরোবে, গরম হয়ে যাবে। তো এইভাবে তিলটা একটু ভেজে নেবেন। ঠিক এই রকম দেখুন বাটাটা হয়েছে কত শক্ত বাটা, এ দেখুন যেন শক্তই হয়। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যেন একদম কোথাও যেন একটাও গোটা দানা না থাকে, তাহলে ওই যে চোঙ দিয়ে করব লেগে যেতে পারে। এই দেখুন কত সুন্দর বাটা হয়েছে। অল্প অল্প করে এইভাবে জল না দিয়ে, বিশেষ করে গয়না বড়ি যখন, তখন জল না দিয়ে আপনারা বেটে নেবেন ঠিক এইভাবে।
এই যে আমার বিউলির ডাল সবটা বাটা হয়ে গেছে। ওই এক কাপ ডাল বেটে নিয়েছি। আর এদিকে চালা, অনেকে থালায় দেন, আর আমার এদিকে চালা পাওয়া যায়, যেহেতু এক তমলুক তার উপরে পূর্ব মেদিনীপুর, মানে আমরা তো বড়ি দিতেই একদম
তো সেই জন্য এই চালাটার কোথাও কিছু ফুটো নেই। এতেই আমি তিলটা ছড়িয়ে দিচ্ছি। পোস্ত এবং তিলের উপরেই বড়িটা সাধারণত দেয়া হয়। তো তি পোস্ত তো এখন সোনার কাছাকাছি, দেয়া হবে অল্প করে, তাই তিলটা নিয়েই বসে পড়লাম। তো তিলটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমরা বড়ি দিই কাপড়ে, তো যেহেতু আপনাদের দেখাবো সুবিধার, যে আপনাদের সুবিধার জন্য একটা এই যে পলিথিন নিয়েছি, আর এটা হচ্ছে চোঙ। এই পলিথিনটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি। এই যে পলিথিনটা এইভাবে কেটে নিচ্ছি একধারে। পলিথিনের কোনটা, এই যে কোনটা একদম ছোট্ট করে কেটে নিয়ে এইটাকে আমাদের এখানে পাওয়া যায়, এটাকে আমরা বলি চোঙ। আর যদি আপনারা চোঙ না পান তাহলে এইটা দেখুন, এই যে চোঙ কিনতে পাওয়া যায়, এই চোঙ এটা মোটা, এটা তরকারির বড়ির জন্য দেবেন। আর এর থেকে যে সরু চোঙ পাওয়া যায় সেটা কিন্তু কাটবেন কোথা থেকে বলুন তো? এখান থেকে কাটবেন, নাহলে পলিথিনে আটকাবে না। এখান থেকে যদি কাটেন, কাটবেন এখান থেকে, কেটে পরিয়ে বড়ি দেবেন, খুব সুন্দর বড়ি হয়ে যাবে। এইটা চোঙ, এই রকম চোঙ এখানে কিনতে পাওয়া যায়, দেখছেন? এটা এইরকম অনেক রকম আছে, একটু সরু একটু মোটা, আপনি যেমন পছন্দ করবেন সেই রকম বাজার থেকে কিনে নেবেন। এবারে ওই যে ফুটো করলাম, ওই ফুটোতে এবারে আমি পরিয়ে দিচ্ছি। ওই দেখুন, দিয়ে এবার একটা গাড়ার আটকে দিলেই আমার তর বড়ি দেওয়ার কাজ, যে কাপড়টা লাগবে সেটা তৈরি হয়ে যাবে। এই এইভাবেই করে নিই। আমার কিন্তু চোঙ তৈরি। এই যে মাঝখানটা কেটে দিয়েছি দেখুন একদম। এই এইবারে বিড়িটা ফাটা শুরু হয়ে গেল। যতটা পারবেন ততটা বেশি করে এই ডালটা ফাটবেন, একদম হালকা না হওয়া পর্যন্ত। এই যে দেখুন অর্ধেকটা ফাটার পরে কিন্তু আমি নুন দেবো, নুনটা কিন্তু আগে দিইনি, এবারে আমি নুন দিচ্ছি। আর দেবো এইটা কালো জিরে। কালো জিরে একটু দিলে টেস্ট ভালো হয়, আপনারাও দিয়ে দেখবেন, একটু কালো জিরে দিয়ে দেবেন। তাহলে এতে আর কোনো মশলা পড়লো না, শুধু পড়লো নুন আর একটু কালো জিরে। আমার কিন্তু ডালটা সুন্দর ফাটা হয়ে গেছে। এবারে আমি এতে নিয়ে নিচ্ছি। চোঙটা দেখা যাচ্ছে তো, এই দেখুন ঠিক মাঝখানটাতে আমি কিন্তু এই দেখুন নিয়ে নিচ্ছি। এই এই মাঝখানে এটা নিয়ে নিচ্ছি।
এবারে আমি কিভাবে বড়ি দিচ্ছি সেটা দেখুন। খুব আস্তে আস্তে করে দেবেন আর ডান হাতটা দিয়ে একটু চাপ দেবেন, হালকা করে একটু চাপ দেবেন দেখুন। আর এই বাইরের যে গোলগুলো, এইগুলো, এগুলোকে এই ব্যাগড়েগুলো যদি আস্তে আস্তে করে বাইরের দিক দিয়ে দেন তাহলে বড়িটা দেখতেও সুন্দর লাগবে। এই দেখুন, ঠিক এইভাবে আস্তে আস্তে করে দেবেন আর ওই বাইরের দিক দিয়ে গোলগুলো দেবেন, বড়ি দেখতে অসম্ভব সুন্দর হবে। একটা দেখিয়ে দিলাম। এইভাবে আমি বড়ি দেখাতে থাকলাম। আর জানেন তো বন্ধু, এখানে মাইক বাজছে তো কথা বলা খুব দায় হয়ে পড়ছে। আস্তে আস্তে করে দেখুন আমি কিভাবে আস্তে আস্তে করে বড়িগুলো দিচ্ছি। এক এক করে আপনারা বড়ি দেয়া দেখুন, ঠিক এমনি করে। মাইক বেজে উঠবে একটু পরে, ওরে বাবা আর চিৎকার শোনা যায়। তাহলে আস্তে আস্তে করে বড়িগুলো দেখছি, আপনারা আস্তে আস্তে করে দেখুন, খুব আস্তে আস্তে করে এইগুলো দেবেন।
আমি একদম ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি, একদম আস্তে স্লোতে দেখাচ্ছি। এই যে এইটা, এইটা খুব সুন্দর করে দেবেন, এইটা না হলে বড়িটা সুন্দর হবে না। এই দেখুন, আমার বড়ি দেওয়া হয়ে গেল। কম করে ভেজবেন তাহলে বড়ি দেবেন, আর রোদ দেখে ভেজবেন, কারণ রোদ না হলে বড়ি হয় না। এর জন্য যাই কড়া রোদ, যদি মনে হয় রোদটা অনেক কড়া তখন কিন্তু এর উপরে একটা কাপড় ঢাকা দিয়ে দেবেন। বেশি কড়া রোদ হলে আবার বড়িগুলো ফেটে যায়, তাই রোদ দেখেই বড়ি দেবেন, রোদ না হলে কিন্তু বড়ি হবে না। সেই জন্য এভাবে দেখিয়ে দিলাম আপনাদের কিভাবে বড়ি দেওয়া হয়। তা আপনারাও অতি সহজে বড়ি দিয়ে দেবেন। তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আজকের বড়ি দেওয়া শেষ করলাম। সবাই ভালো থাকবেন।